আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদেরকে ইয়ারিস গাড়ি দেখান, ভালো মানের গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে সস্তার ভিতরে ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, ইঞ্জিন গিয়ার ভালো দেখা একটা গাড়ি দেখাতে চেষ্টা করি। যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখাবেন, কারণ আমি চেষ্টা করি বিনা স্বার্থে আপনাদের জন্য কাজটা করে দিই। আপনারা আমার প্রতি কোনো মনোকষ্ট নেবেন না, আপনারা আপনার প্রতি কোনো গোসা হবেন না। আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, আমার ফেসবুক পেজ আছে, পেজে যাই মেসেঞ্জার কথা বলেন, নক করেন, যা করা করতে পারেন ইনশাল্লাহ আপনার প্রয়োজনীয়তা ব্যবহার করতে পারেন আমাকে, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য খেদমত করব। আমি এখন দেখাচ্ছি গাড়িটা, প্রথমে আমি স্টার্ট দিব, গাড়িটা দেখবেন আপনারা। বিসমিল্লাহ। এই দেখেন এয়ার ব্যাগ, দেখেন এয়ার ব্যাগটা দেখেন, এয়ার ব্যাগ এবং কত কিলোমিটার চলছে সব কিছু দেখেন। আমি স্টার্ট দিয়েছি, আপনারা দেখেন। হুম, এয়ার ব্যাগ সেলেন, এই দুইটা এয়ার ব্যাগ দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, এসি চলে। এই যে দেখেন বিসমিল্লাহ, এসি চলে। আমি এই গাড়িটা চালাইয়া দেখাই, এখন আমি স্টার্টে আছি, দেখেন আপনারা সব কিছু। এই আরেকটা এয়ার ব্যাগ দেখেন, দুইটা এয়ার ব্যাগের সেলিম। মাশাআল্লাহ, বলতে হবে গাড়িটা বলার বাইরে ভালো আছে ইনশাআল্লাহ। এই দেখেন অটোমেটিক গাড়ি, দুই হাজার আঠারো মডেলের। প্রথমে আমি মডেলটা দেখে আপনাদেরকে আমি, এই দেখেন আঠারো মডেল, হ্যাঁ দেখেন আপনারা, হ্যাঁ গ্লাসগুলো সবটি পুরো বোর্ডে আগে দেখাচ্ছে, সিলভার কালার দেখেন, লোন সিলভার দেখেন আপনারা, দেখে নেন। এই দেখেন টয়োটা কোম্পানির, এই যে দেখেন টয়োটা, টয়োটা ইয়ারিস পনেরোশো সিসি গাড়িটা দেখেন, পনেরোশো সিসি। এবং দেখেন হুম দেখেন আগে আমি গাড়িটা দেখাচ্ছি সুন্দর করে, আপনি আমার সাথে থাকেন, কোথায় যাবেন না, কম রেটে নিয়ে দেবেন ইনশাল্লাহ। গাড়িটা কম রেটে নিয়ে দেবে, এক সুরের গাড়ি, সুরে ড্রাইভ করে, গাড়িটা খুবই ভালো আছে ইনশাল্লাহ, জিতবেন। এই দেখেন ভিতরে দেখেন, হুম সুন্দর করে দেখাবো, আপনার মনোযোগ দিয়ে গাড়িটা দেখেন, টেনে দেখবেন না, দয়া করে অনুরোধ করে বললাম, ভিডিও দেখতে পারেন, টেনে দেখবেন না। আর আপনি আমাকে সাবস্ক্রাইব করে নেন, অল সাবস্ক্রাইব করলে আপনি আমাকে পাবেন খুঁজে। দেখেন দয়া করে আপনারা আমার ভিডিওটাগুলো শেয়ার করে দেন, আমার চ্যানেলটাকে শেয়ার করে দেন, সবাই যাতে পা ভাই আপনাদের কাছে কোনো স্বার্থ চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না, টাকা পয়সা চাচ্ছি না, শুধু একটা জিনিস চাচ্ছি, আপনারা শেয়ার করে দেন। এই যে দেখেন গাড়িটা দেখেন, হুম এই দেখেন।
আপনারা দেখে নেন মায়ের চিহ্ন আছে কিনা। গাড়ি দেখেন এসি চলে, কম্প্রেসরের সাউন্ডটা শুনেন আপনারা স্পষ্টভাবে। পনেরোশো সিসির গাড়িটা। হ্যাঁ, এখন আমি ব্যাগ ডালা দেখাবো আপনাদেরকে, আমি সুন্দর করে সব কিছু সুন্দর করে দেখাচ্ছি, আপনারা দেখে নেন দাদা, আপনার মনে কষ্ট নেবেন না, ভিডিও দেখেন ভালো কথা, মনে কষ্ট নেবেন। এই যে দেখেন, হ্যাঁ ভাইয়া দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আপনারা। হুম, গ্লাস অটোমেটিক, গাড়ি অটোমেটিক, ফুল অটোমেটিক, দেখেন আপনারা। হুম, আমি আছি হাইলিস্টিক, দামটা বেশি না ভাইয়া, অল্প রেটে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন, হুম, দেখতে পাচ্ছেন, হুম, লাস্ট উনত্রিশ হাজার হলে নিতে পারবেন এই গাড়িটা। উনত্রিশ হাজার, আঠারো মডেল গাড়ি, উনত্রিশ হাজার, চলছে মাত্র দুই লক্ষ আটান্ন হাজার কিলোমিটার। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, আপনি আমার জন্য দোয়া করবেন ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনাদের চেষ্টা করে আপনাদের ভালো কিছু দিব ইনশাল্লাহ। তো আপনার ভিডিওটা টেনে দেখবেন না, আমাকে শেয়ার, আমার ভিডিওটাকে শেয়ার করে দেন, ফেসবুক পেজটাকে আপনারা শেয়ার করে দেন, আর ভাই সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটাকে আপনারা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য ভালো কিছু করব, আপনি আসতে পারেন। আমি আছি হাইল, এইচ আইল, হাইল সৌদি আরব সাকাকা রোডে, জর্দানের রোড বলা হয়, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার এবং মদিনা থেকে সাড়ে চারশো, জিদ্দা থেকে নয়শো। ইনশাল্লাহ দূর দূরান্ত থেকে গাড়ি নেন, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, অনেক চিরকৃতজ্ঞ বলবো। তারপরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।